এইমাত্র আমার নির্দেশনা আসলো যে লোডশেডিং দিতে হবে, লোডশেডিং শুরু হয়েছে। তো দেখেন লোডশেডিং কিভাবে দেওয়া হয়। এখানে দেখেন আমার টোটাল সাবস্টেশনের লোড আছে থ্রি পয়েন্ট ওয়ান মেগাওয়াট। তো আমাকে বলা হয়েছে আমাকে কন্ট্রোল করতে হবে দুই মেগাওয়াটের মধ্যে। তো দুই মেগাওয়াটের মধ্যে কন্ট্রোল করতে হলে এখন আমাকে এক মেগাওয়াট লোডশেডিং দিতে হবে। তো যার কারণে এখানে আমি একটা ফিডার বন্ধ করলাম, কিন্তু একটা ফিডার বন্ধ করাতে আমার এখানে দুই মেগাওয়াট দুই মেগাওয়াটের থেকে বেশি থাকবে, যার কারণে আরেকটা বন্ধ করতে হবে। এই যে দেখেন লোডশেডিংয়ের কারণে দুইটা ফিডার আমি মাত্র বন্ধ করলাম। এখন যে দুইটা ফিডার আমি এখানে বন্ধ করলাম, ওই দুইটা ফিডার চালু হবে এক ঘন্টা পরে। ওই দুইটা ফিডার চালু করা জন্য আমাকে পরবর্তীতে আবার দুইটা ফিডার বন্ধ করে এই দুইটা ফিডার চালু করতে হবে, যার কারণে এভাবে এক ঘন্টা পর পর লোডশেডিংয়ের সময় শিডিউল অনুযায়ী আপনার এক ঘন্টা পর পর বিদ্যুৎ চালু এবং বন্ধ হয়। তো এটাই এভাবে আমরা লোডশেডিং করে থাকি। যারা লোডশেডিং সম্পর্কে আমাকে অনেক সময় প্রশ্ন করছিলেন তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলি, লোডশেডিংয়ের সময় এখন দেশের পরিস্থিতি আগের মতো স্বাভাবিক নেই, অনেক এলাকায় চোর ডাকাতের উপদ্রব বেড়ে গেছে। তো বিদ্যুৎ না থাকলে অবশ্যই এই অ্যাডভান্টেজটা ওনারা নেওয়ার চেষ্টা করবে যারা দুষ্কৃতিকারী আছে। তো আপনারা বিদ্যুতের লোডশেডিংয়ের সময় অবশ্যই একটু সজাগ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি কোথাও কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই আমাদের কাছে ইনফর্ম করবেন। আশা করি আপনাদের উপকার করার চেষ্টা করব। তো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আর লোডশেডিংয়ের সময় আসলে আমাদের লোডশেডিং দিতে হয়, এক্ষেত্রে আমাদের কোনো দোষ নেই, আমাদের কোনো এখানে কিছু করার থাকে না, যার কারণে আমাদের বকাঝকা করেন না, আসলে আমাদের কিছু করার থাকে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।